বড়রা যখন মুটিয়ে যাচ্ছে, শিশুরাও কিন্তু তার ব্যতিক্রম নয়, যেটা আগে পরিলক্ষিত হয়নি। আমরা যখন গ্রামে বড় হয়েছি, আমরা স্কুল থেকে এসেই বিকালবেলায় ফুটবল খেলতাম, আমরা পুকুরে গোসল করতাম, সাঁতার কাটতাম। তো এই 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 গ্রামের যে অভ্যাসটা ছিল, এখন টোটাল শহরে এগুলা দেখা যায় যে এগুলা খেলার মাঠ নাই। আমরা বেশিরভাগ সময় যান্ত্রিক হয়ে গেছি, ঘরের ভিতরে মোবাইল একটা ডিভাইস আছে। এটা সবাই জানেন যে ছোটো বাচ্চারা কিভাবে মোবাইলগুলো স্ক্রল করে, আমি অবাক হয়ে যাই যে তারা এগুলা দেখে দেখে, অনেকের মা বাবা তো দেখা যায় যে বাচ্চারা খায় না, কিন্তু মোবাইল দিয়ে দেয়, মোবাইল দিয়ে সমানে খেতে থাকে। তাহলে এইভাবে দেখা যায় যে শিশুরা মোটা হয়ে যাচ্ছে। আরেকটা জিনিস যে কিছুটা জাঙ্ক ফুড বা fast food, easily available food, যেটা বাসায় অনেক সময় দেখা যায় যে বাবা মা চাকরি করে, তাদের জন্যে খাবার তৈরি করা বাচ্চাদের জন্য একটু ডিফিকাল্ট হয়। তখন এই যে ইজিলি অ্যাভেলেবল ফুড বাইরে থেকে নিয়ে আসে, যেটা আনহেলদি খাবার, এই এগুলোর কারণে দ্রুত মোটা মুটিয়ে যায়। আর কিছু কারণ আছে, যেমন আমরা যে হরমোনজনিত কিছু কারণ বলি, বংশগত কারণও আছে। যারা বাবা মা ইয়ে একটু মোটা, তারা সবসময় কেয়ারফুল থাকবেন যাতে তাদের বাচ্চাগুলো যেন মুটিয়ে না যায়। মুটিয়ে যাওয়ার আরও কিছু হরমোনাল ডিজিজ আছে, যেমন থাইরয়েড ডিজিজ। কারো যদি থাইরয়েড হরমোনটা কমে যায়, কিছু হরমোনের আধিক্য হয়, যেমন কুশিং ডিজিজ বা কুশিং সিনড্রোম। তারপরে দেখা যায় যে কিছু কিছু স্টেরয়েড জাতীয় ওষুধ, কারো যদি হাঁপানি থাকে বা ব্রঙ্কিয়াল অ্যাজমা থাকে অথবা আর্থ্রাইটিস থাকে, ছোটোদেরও আর্থ্রাইটিস হয়, দীর্ঘমেয়াদী যদি স্কিন ডিজিজ বা অ্যালার্জির কারণে দীর্ঘমেয়াদী স্টেরয়েড জাতীয় ওষুধ খেতে হয়, তো এগুলাতে এগুলাতেও দেখা যায় যে বাচ্চারা মুটিয়ে যায় অল্প বয়সে। মুটিয়ে যাওয়ার জটিলতাগুলো কী কী? যারা প্যারেন্টস আছেন তাদের কেন এত সজাগ হতে হবে? মুটিয়ে গেলে পরে দেখা যায় যে অল্প বয়সেই কিন্তু ডায়াবেটিস হয়ে যেতে পারে, অল্প বয়সেই কোলেস্টেরল বেড়ে যেতে পারে, অল্প বয়সেই হার্ট ডিজিজ হতে পারে। সুতরাং এই জিনিসগুলো যদি আমরা শুধু বাচ্চাদের পরিমিত খাবার, স্বাস্থ্যসম্মত খাবার এবং একটু নিয়মিত ব্যায়াম করাই, তাহলেই কিন্তু এদের সুস্থ রাখা যায়।